কোচবিহারের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় ঘিরে বিক্ষোভ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির আগেই দেখানো হলো কালো পতাকা, উঠল জয় বাংলা স্লোগান। শুভেন্দুর গাড়ি লক্ষ্য করে ছোড়া হলো পাথর, ভাঙা হলো কাঁচ। তারই প্রতিবাদে চাকদা, ফুলিয়া এবং রানাঘাটে চলল রাস্তা অবরোধ বিজেপির। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
হামলা করলেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে, তৎসহ আহত হলেন আমাদের ভারতীয় জনতা পার্টির শত শত কর্মী এবং বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হলো। আর পুলিশ প্রশাসন কি করলেন? নীরব দর্শক হয়ে দেখলাম, ওখানে তাকিয়ে তাকিয়ে দেখলেন। কারোর রোখার ক্ষমতা এই রাজ্যের পুলিশ প্রশাসনের হলো না। আমি প্রশ্ন করতে চাই, এ রাজ্যের পুলিশ প্রশাসনের যে সমস্ত আধিকারিক আছেন, আপনাদের ওই খাকি বর্দি কি কোন তৃণমূলের নেতা আপনাদের পরবার জন্য দিয়েছিলেন? আপনারা যখন নিজের যোগ্যতায় এই খাকি বর্দি পরেছিলেন, আপনারা যখন সংবিধানে হাত রেখে বলেছিলেন ভারতীয় সংবিধানের প্রতিটি অক্ষরে অক্ষরে আমরা ভারতীয় আইন পালন করব, আপনাদের সেই সমস্ত বাক্য ভুলে গেলেন একটি রাজনৈতিক দলের দাসত্বগিরি করতে গিয়ে।
কোচবিহারের বিরোধী দলনেতা আক্রান্ত হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। কোচবিহারের বিরোধী দলনেতা আক্রান্ত হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। কোচবিহারের বিরোধী দলনেতা আক্রান্ত হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। কোচবিহারের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আক্রান্ত হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলায় প্রশাসন ব্যবস্থা ভেঙে পড়লো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বাংলায় প্রশাসন ব্যবস্থা ভেঙে পড়লো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বিজেপি রাজপথে, তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার।
প্রতিবাদ করবেন, তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের আক্রমণের শিকার হবেন। এইভাবে পশ্চিমবাংলার মাটিতে ক্ষমতায় থাকা যাবে না।
রয়েছে ভারতীয় জনতা পার্টির এক ঝাঁক কার্যকর্তা। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সকলকে ধন্যবাদ। তুমি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় কোচবিহার খাগড়াবাড়িতে একটা হাইকোর্টের অনুমতিতে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে যাচ্ছিল কনভয় নিয়ে। সেই কনভয়ে তৃণমূল কংগ্রেসের লুঙ্গি বাহিনীরা আক্রমণ করে এবং কনভয়ের দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। শুভেন্দু অধিকারীর ওপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। কোচবিহারের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। সেই গাড়ি আক্রান্ত হয়। তাই ভারতীয় জনতা পার্টির রানাঘাট উত্তর পশ্চিম মন্ডল ওয়ানের পক্ষ থেকে এবং শান্তিপুর 2 নম্বর মন্ডলের পক্ষ থেকে রানাঘাট উত্তর পশ্চিম মন্ডল উন্নয়নের সম্মানীয় সভাপতি মাননীয় বিজয় মন্ডলের নেতৃত্বে এবং শান্তিপুর 2 নম্বর মন্ডলের সম্মানীয় সভাপতি মাননীয় গৌরাঙ্গ বিশ্বাসের নেতৃত্বে আজকে আমরা হঠাৎ করে ফুলিয়া ফাঁড়ি ঘেরাও অভিযানে ডাক দিয়ে আমরা উপস্থিত হয়েছি। আর এই অভিযানে আমরা সংঘবদ্ধভাবে উপস্থিত হয়েছি পুলিশ প্রশাসনের কাছে।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস ধিক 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 কার ধিক ধিক ধিক। তাই তো বলি, শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ হলো কেন? তৃণমূল জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
আমরা আকস্মিকভাবে এই পথ অবরোধ কলকাতা পার্টি নদিয়া দক্ষিণ জেলার পক্ষ থেকে ক্ষমা চাইছি। আমরা বলতে চাই, এই ধরনের সমস্যা আপনারা যে সম্মুখীন হয়েছে, অবরোধ দুষ্কৃতীদের দাঁত নখে যেভাবে আক্রান্ত হচ্ছে, আক্রমণের দাঁত নখ এবং হিংস্রতা ক্রমশ ভাব, এবং সেই আক্রমণে যারা অংশগ্রহণ করেছিল তারা পরিষ্কারভাবে রোহিঙ্গা, তারা ভারত। অ্যাম্বুলেন্স যাবে, একটু গাড়িটা সরিয়ে দিন, অ্যাম্বুলেন্সের জন্য একটুখানি গাড়িটা সরিয়ে একটা জায়গা বার করে দিন।
আমাদের যারা আন্দোলনে সামিল হয়েছেন অনুরোধ করছি একটুখানি বাইকটা সরিয়ে দিন, অ্যাম্বুলেন্স যাবে সে পথ। তোমরা যদি গণতন্ত্র বোঝো, আমরা আরে এগুলোকে বার করতে গেল অ্যাম্বুলেন্স কংগ্রেসের প্রত্যাবর্তন হয় সেই মূল জায়গা সুষ্ঠুভাবে একটা নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে স্ক্রুটিনির মধ্যে।
তৃণমূল কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
কি কারণে কি কর্মসূচি ছিল?
দেখুন, আমরা রঙ্গমঞ্চের ওখান থেকে র্যালি করে এসেছি। মূলত শুভেন্দু অধিকারী আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা, তিনি আক্রান্ত হয়েছেন কোচবিহারে। তা আমরা চাই যে একজন রাজ্যের বিরোধী দলনেতা তিনি যদি আক্রান্ত হন তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা নিরাপত্তার দাবিতে আমরা মিছিল করে এসেছি আমাদের শান্তিপুর পুলিশ ফাঁড়িতে। ফুলিয়াতে পুলিশ ফাঁড়ি অবস্থিত, সেই পুলিশ ফাঁড়িতে এসেছি। পুলিশ ফাঁড়ির যিনি ইনচার্জ আছেন, আমাদের এলাকার নিরাপত্তা দিতে হবে। সারা রাজ্য জুড়ে আইন ব্যবস্থা ভেঙে গেছে এবং যে রাজ্যের বিরোধী দলনেতা আক্রান্ত হয় সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। আমরা নিরাপত্তার দাবিতেই এখানে এসেছি।
আগামী দিন কোনো কর্মসূচি?
অবশ্যই এরকম চলতে থাকলে সারা রাজ্য জুড়ে আন্দোলন চলবে। সেই সঙ্গে আমরা ফুলিয়াতে শান্তিপুর পঞ্চায়েত সমিতি এলাকায় আমরা ফুলিয়াতে আমাদের মণ্ডল 1 এবং পাশে আমাদের আরেক সভাপতি আছেন, শান্তিপুরের একজন সভাপতি আছেন, আমরা লাগাতার আন্দোলনে নামব যদি এইরকম অবস্থায় চলতে থাকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজয় কুমার মণ্ডল, রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল 1-এর সভাপতি বিজেপি।
আজকে আমাদের বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং তৃণমূলের লুঙ্গি বাহিনী নিয়ে সেখানে 90% লুঙ্গি বাহিনী ছিল এবং তারা হচ্ছে রোহিঙ্গা, সেই রোহিঙ্গা দিয়ে যেভাবে তার উপরে আক্রমণ করা হয়েছে তারই প্রতিবাদে আজকে ফুলিয়া পুলিশ ফাঁড়িতে আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম এবং এই হচ্ছে সাহেবের সঙ্গে কথা বলে আমাদের অভিযোগগুলো তাকে হচ্ছে বললাম এবং তিনিও তাতে আমাদের সম্মতি দিয়েছে বা আশার আলো দিকে আশ্বস্ত করেছে।
কতক্ষণ করলেন?
আমাদের এই বিক্ষোভটা প্রায় 2 ঘন্টার কাছাকাছি হয়েছে।
ঠিক থাকে না। বাংলার জুড়ে মানুষের যে আবেদন, যে ভুয়ো ভোটার, মৃত ভোটারের নাম বাদ দিতে হবে, রোহিঙ্গাদের বাদ দিতে হবে, সারা ভারতবর্ষে একই দাবি চলছে। সেই দাবি নিয়ে আমাদের বিরোধী দলনেতা যখন সর্বত্র বলছিলেন, সেই মুহূর্তে ওখানকার মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে আজকে হামলা চালানো হয়েছে। আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং রাষ্ট্রপতি শাসন দাবি জানিয়েছি। সেই দাবি জানানোর পক্ষে আজকে আমাদের অবরোধ চলছে। বক্তব্য রাখার জন্য আহ্বান করবো মহিলা মোর্চা নেত্রী জয়িকা ভট্টাচার্য।
নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে আমরা এই ন্যাশনাল হাইওয়ে অবরোধ করতে বাধ্য হয়েছি। হ্যাঁ, আমরা বাধ্য হয়েছি। আপনারা সকলেই দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের এই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর কিভাবে প্রাণঘাতী হামলা করা হয়েছে। আমরা এখানে আজ পথ অবরোধ করাই সাধারণ মানুষ সহ যাত্রীবাহী গাড়ি সকলের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত দেখতে পেয়েছি। আজকে কোচবিহারে এসপি অফিসে শুভেন্দু অধিকারী মহাশয় স্থানীয় নেতৃত্বকে সঙ্গে নিয়ে আজকে ডেপুটেশন দিতে গেছিল, যাচ্ছিলেন তিনি। আজকে ডেপুটেশন দিতে প্রথমেই তাকে পারমিশন দেওয়া হয়নি, হাইকোর্টের অর্ডার নিয়ে তিনি আজ ডেপুটেশনে যাচ্ছিলেন। রাস্তায় তাকে তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের লুম্পেনরা কিভাবে তার উপর প্রাণঘাতী হামলা করেছে আজ আমরা সকলে তা দেখতে পেলাম। বুলেট প্রুফ গাড়ি থাকার কারণে তিনি আজ প্রাণে বেঁচে গেছেন। নানাভাবে চক্রান্ত করে মমতা ব্যানার্জির এই রোহিঙ্গা বাহিনী, বাংলাদেশি জেহাদি শক্তি কিভাবে আজ আমাদের বিরোধী দলনেতার উপর হামলা চালিয়েছে, সত্যি তা দুঃখজনক। আমরা ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে। আমরা বাংলার মানুষ, এই রাজ্য চাইনি।